বরগুনার তালতলীতে প্রতিবন্ধীদের নিয়ে আয়োজিত পিকনিক অনুষ্ঠানের গোস্তের টুকরায় স্পষ্ট দেখা মিলল আল্লাহু লেখা। বিষয়টি নিয়ে পিকনিকে আসা আমন্ত্রিত অতিথি ও স্থানীয়দের মাঝে একটা কৌতূহল সৃষ্টি হয়। তবে কৌতূহলের জট খুলে দিলেন তালতলী মদিনা মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইসমাইল বিন হুসাইন। তিনি ঘটনাস্থলে এসে গোস্তের টুকরোটি দেখে স্পষ্ট জানিয়ে দিলেন, এখানে সত্যি আল্লাহর লেখা রয়েছে। জানা গেছে, দুপুরে পিকনিকের খাবারের আয়োজন চলছিল। তখন আমন্ত্রিত অতিথির মধ্যে সাংবাদিক ফোরামের সভাপতি জনাব হাইরাজ মাঝি তার প্লেটে এই গোস্তের টুকরোটি লক্ষ্য করেন। এরপরে তিনি গোস্তের টুকরোটি অন্য একটি প্লেটে উঠিয়ে রাখেন। সংবাদ দেয়া হয় তালতলী মদিনা মসজিদের ইমামকে। মাওলানা ইসমাইল বিন হুসাইন ঘটনাস্থলে এসে স্পষ্ট জানিয়ে দিলেন, এটি আল্লাহু লেখা রয়েছে।
পিকনিক অনুষ্ঠানের যে আয়োজনে সেই মাংসের টুকরো লেখাটা, যে মাংসের টুকরো যেটু দেখে কি মনে হচ্ছে? অনেকে বলছে যে লেখাটা আল্লাহর মতো মনে হচ্ছে, আপনি আসার পরে আপনার কি মনে হচ্ছে?
এই ধরনের ঘটনা আরও ইতিপূর্বে অনেক জায়গায় ঘটছে, তবে ওগুলো আমরা দেখি না স্পষ্ট। আজকে যেটা দেখলাম আমি, এটা তো স্পষ্ট লেখা আছে আল্লাহ, এটা ক্লিয়ার লেখা আল্লাহ, এত কোনো সন্দেহ নাই। তবে এটা হবে, এটা আল্লাহ তাআলার কুদরত। হ্যাঁ, এটা মানুষকে জ্ঞান দেওয়ার জন্য, সতর্ক করার জন্য আল্লাহ তাআলা এই ধরনের কুদরত দিয়ে থাকেন। বিভিন্ন সময় তিনি তার কুদরত দেখান, এই জন্য এটা স্পষ্টতা কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ, এটা আল্লাহ লেখা আছে। এই নির্দেশনার মাধ্যমে, এই নিদর্শনের মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সঠিক পথে আসার জন্য পথ দেখান। তিনি ডাকেন যে তোমরা সঠিক পথে আসো, এটাই তার একটা কুদরত। তিনি এই কুদরত দিয়ে এভাবে মানুষকে বুঝান।
সেটা কনফার্ম করেছে মদিনা মসজিদের ইমাম ও খতিব মুফতি মাওলানা ইসমাইল বিন হোসাইন। আমরা এটা ঘোষণা।
এই যে মাংস টুকরোটা তো আপনার পাতি পাওয়া গেছে, আসলে আপনি কিভাবে লক্ষ্য করলেন এই বিষয়টি?
আসলে আজকের এই প্রোগ্রামে আমন্ত্রিত ছিলাম, যেহেতু আমিও প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি, তো আমন্ত্রিত থাকা অবস্থায় আমি খাবার খাচ্ছি। তা খাবার খাওয়া অবস্থায় হঠাৎ করে আমার চোখের সামনে মাংসের টুকরোটা আসলো। যে আমি যখন খানা খাচ্ছি তখন চোখের সামনে আসলো, তা আমি নিশ্চিত ছিলাম না, আমার মনে হলো যে এরকম কিছু হতে পারে, নিশ্চিত ছিলাম না। পরে এই বিষয়টা বিজ্ঞ আলমী মহোদয়কে ফোন দেওয়া হলো এবং তারা নিশ্চিত করেছেন যে এটা আল্লাহ লেখা। এই তারপর তো এখন তো সবাই দেখতে আসছে যে আজকের এই যে প্রতিবন্ধীদের নিয়ে পিকনিকের আয়োজনে সেখানে যে খাবার খাওয়ানো হচ্ছে, এখানে সেইখানে আল্লাহ লেখাটি আসছে।
রাখাইন মামানি ভাগ্নি কেউ যাবেন না। 10 বার।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।